হ্যালো এভরিওয়ান, আমি নবনীতা, আমি চলে এসেছি আজকের ইউনিভার্সাল ডাউনলোড নিয়ে। তো রিডিং শুরু করার আগে আমি প্রথমে আমার নিজের এবং আমার কালেকটিভসের অরাকে ক্লিন করে নেব, যাতে কোনো নেগেটিভিটি আমার এবং আমার কালেকটিভসের লাইফে এন্ট্রি নিতে না পারে। যদি এন্ট্রি নিয়েও থাকে সেটা রিলিজ হয়ে যাক। সমস্ত নেগেটিভিটি, সমস্ত স্পেল ওয়ার্ক, সমস্ত ব্ল্যাক ম্যাজিক যে স্থান থেকে এসেছে সেই স্থানে ফিরে যাক। Return to sender, return to sender, return to sender. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। ওম ক্রিং কালিকায় নমঃ শিবায়, ওম ক্রিং কালিকায় নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো নেগেটিভিটি ব্যাকফায়ার হোক, হাজার হাজার গুণ ইনক্রিজ হয়ে। ওম নমঃ শিবায়। তো ফ্রেন্ডস, এই কার্ডগুলো উঠে এসেছে strength, four of wands, seven of swords, seven of cups, the chariot, three of cups, two of cups. তো এই কার্ডগুলো উঠে এসেছে। নিউমারোলজি অনুসারে যে নাম্বারগুলো উঠে এসেছে eight, four, seven, seven, fourteen, five, twenty one, two, three, twenty nine, thirty. তো এই নাম্বারগুলো আপনাদের লাইফ পাথ নাম্বার হতে পারে, ভাগ্যাঙ্কে মূল্যাঙ্ক হতে পারে, অ্যানিভার্সারি অ্যানিভার্সারি হতে পারে, বার্থডেট হতে পারে, কোনোভাবে আপনারা এই নাম্বারগুলোর সাথে কানেক্টেড হতে পারেন। এবং যে রাশিগুলো উঠে এসেছে, ফায়ার সাইন থেকে মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি, ওয়াটার সাইন থেকে বৃশ্চিক রাশি, মীন রাশি, কর্কট রাশি, আর্থ সাইন থেকে মকর রাশি, বৃষভ রাশি, কন্যা রাশি এবং এয়ার সাইন থেকে মিথুন রাশি, কুম্ভ রাশি, তুলা রাশি, মানে প্রতিটা রাশি কিন্তু উঠে এসেছে। তো আপনাদের বলা হচ্ছে যে আপনাদের লাইফে কিন্তু নেগেটিভ মানুষজন নেগেটিভিটি সেন্ড করছে এবং পূর্বেও করেছিল, এখনও করছে। তারা কিছু ফেকনেস নিয়ে আপনাদের লাইফে এন্ট্রি নিতে পারে আপনাদের স্ট্রেংথকে ব্রেক করার জন্য। ওকে, ফোর্সফুলি রেজোনেট করাতে যাবেন না, যেভাবে রেজোনেট করছে সেভাবে নেবেন, বাকিটা আদার্সের জন্য ছেড়ে দেবেন, কারণ এটা কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং, এখানে কিন্তু অনেক এনার্জি উঠে আসবে। এটা একটা টাইমলেস রিডিং, তো যেভাবে রেজোনেট করছে সেভাবেই নেবেন, ফোর্সফুলি নিজের সাথে রেজোনেট করাতে যাবেন না। তো আপনাদের লাইফে এরা কিছু ফেক এনার্জি নিয়ে আসার চেষ্টা করছে, আপনাদেরকে আবার control করে রাখার চেষ্টা করবে বা আপনাদের এনার্জি পাওয়ার জন্য এরা কিন্তু চেষ্টা করবে আপনাদের এনার্জি সার্কেলে আসার। তো আপনাদের স্ট্রেংথকে ব্রেক করতে চাইছে, আপনাদের নিউ বিগিনিংকে এরা ব্রেক করতে চাইছে। এরা বুঝে গেছে যে আপনাদের রিউনিয়ন হওয়ার কিন্তু সম্ভাবনা বেড়ে গেছে এবং আপনারা কোনো পজিটিভ এনার্জির সাথে কানেক্টেড রয়েছেন, ডিভাইন দ্বারা প্রোটেকশানে তো আপনারা রয়েছেন এবং আপনাদেরকে কোনো পজিটিভ এনার্জি ভীষণভাবে সাপোর্ট করছে, সেটা আপনাদের পার্টনার এনার্জি হতে পারে কিংবা সোল ফ্যামিলি এনার্জি হতে পারে। মানে এরা বুঝে গেছে যে আপনারা নেগেটিভিটির সাথে লড়াই করে কিন্তু আর তাদের কন্ট্রোলে থাকার মানে সেই সিচুয়েশানে আপনারা আর নেই। আপনারা কিন্তু অনেক দূর এগিয়ে যাচ্ছেন এবং আপনাদের এনার্জিতে কিন্তু শিফটিং এসেছে, পজিটিভ চেঞ্জ তারা কিন্তু যেমন আপনি ফিল করতে পারছেন, আপনারা ফিল করতে পারছেন যে আপনাদের মধ্যে একটা পজিটিভ চেঞ্জ এসেছে ট্রান্সফরমেশন থ্রু, তো সেইভাবে এবার আপনাদের হেটার্সরাও কিন্তু সেটাকে ফিল করতে পারছে যে আপনাদের ট্রান্সফরমেশন থ্রু পজিটিভ চেঞ্জ আপনাদের মধ্যে এসেছে, যেটা তারা পূর্বে বুঝতে পারতো না যে আপনারা কোনো ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে চলছিলেন বা কোনো নেগেটিভিটির মধ্যে দিয়ে যাচ্ছিলেন, আপনাদের মধ্যে কিছু চেঞ্জ এসেছে, এগুলো এগুলো তারা কিন্তু প্রথমে বুঝতে পারতো না। বাট এরা এখন কিন্তু সেটাকে বুঝতে পারছে যে আপনাদের লাইফে পজিটিভ এনার্জি এসেছে, আপনারা ট্রান্সফর্ম হয়েছেন এবং নিজের মধ্যে অনেক চেঞ্জ আপনারা কিন্তু নিয়ে এসেছেন। আপনাদের চেঞ্জগুলো আপনাদের হেটার্স কিন্তু খুব স্পষ্টভাবে বুঝতে পারছে এবং বুঝতে পারছে বলে এরা আপনাদের লাইফকে নেগেটিভ করতে চাইছে, আপনাদের সেলিব্রেশনকে নষ্ট করতে চাইছে, আপনাদের স্টেবিলিটিকে এরা ব্রেক করতে চাইছে, আপনাদের রিউনিয়ন এনার্জিকে তারা নষ্ট করতে চাইছে। তো এরকম নেগেটিভ মানুষজন থেকে নিজেকে দূরে রাখুন এবং যদি আপনারা এদের সাথে এনার্জি মানে আদান প্রদান করেন তাহলে এরা কিন্তু আপনাদের এনার্জিতে নিজের control বাড়ানোর চেষ্টা করবে, control করতে চাইবে আপনাদেরকে। তার থেকে বেটার হবে যে এদের সাথে কোনো রকম কোনো এনার্জির আদান প্রদান করবেন না, এদের সাথে সম্পূর্ণভাবে কট কাট করে দিন, কারণ এদের ফেকনেস এরা কখনো ছাড়বে না। এরা ফেকনেস এদের মানে রক্তে রয়ে গেছে, এরা ভীষণভাবে ফেক, ঠিক আছে? প্রতিটা পদক্ষেপ এরা ফেকনেস নিয়ে আসে, ঠিক আছে? এদের যে অ্যানসেস্টার এদেরকে প্রোটেকশন যে দিচ্ছে না এবং আপনাদেরকে যে, তো এদের অ্যানসেস্টার এদেরকে ভীষণভাবে সজাগ করেছে, ওয়ার্নিং দিয়েছে যে তারা যাতে এরকম নেগেটিভিটির সাথে যুক্ত না থাকে, আপনাদের লাইফে যাতে কোনো রকম কোনো নেগেটিভ সিচুয়েশান ক্রিয়েট না করে। তো এনাদের অ্যানসেস্টারের সাথে আপনারা কোনোভাবে কানেক্টেড রয়েছেন। তো এরা না নিজের অ্যানসেস্টারকেও সামান্য রেসপেক্ট করার ক্ষমতা রাখে না, তাহলে এরা এরকম খারাপ কাজ করতোই না। নিজের অ্যানসেস্টারকেও কিন্তু এরা রেসপেক্ট করে না এবং করে না বলে এরা নেগেটিভ কাজের সাথে নিজেকে যুক্ত রাখতে পারছে। এবং আপনাদের অ্যানসেস্টার আপনাদেরকে প্রোটেকশন দিচ্ছেন এবং কিছু অ্যানসেস্টার থাকে যারা বিভিন্ন মানে কি বলবো, তাদের মধ্যে এদের কিছু গুণাবলী থাকে, তারাও নেগেটিভভাবেই তারা পৃথিবী ছেড়ে যায়। তো তারা কি হয়, তাদের তখন সেই নেগেটিভ সোলরা এই রকম টক্সিক সোলদের হেল্প প্রোভাইড করে। তো এতদিন ধরে সেরকম কোনো নেগেটিভ সোল যদি আপনাদের ফ্যামিলিতে থেকে থাকে, এদের তারা কিন্তু প্রোটেক্ট করতো। কিন্তু এখন আপনাদের পাওয়ার এত বেশি বেড়ে গেছে এবং আপনাদের অ্যানসেস্টার যারা পজিটিভ অ্যানসেস্টার আপনাদেরকে পজিটিভ হিলিং সেন্ড করছে, পজিটিভ এনার্জি সেন্ড করছে, তারা একত্রিত হয়েছে এবং ইউনিভার্স বলুন, ডিভাইন বলুন, সমস্ত ইউনিভার্সাল পাওয়ার কিন্তু আপনাদেরকে প্রোটেকশন দিচ্ছে। কারণ আপনারা অনেক হার্ডওয়ার্ক করেছেন, অনেক নেগেটিভ সিচুয়েশনের মধ্যে দিয়ে গেছেন, বারবার আপনাদেরকে ডাউনে নিয়ে আসার চেষ্টা করা হয়েছে, বারবার আপনাদেরকে নেগেটিভ করার চেষ্টা করা হয়েছে, বারবার আপনাদের হ্যাপি এনার্জিকে একটা স্যাডো এনার্জিতে কনভার্ট করার চেষ্টা করা হয়েছে, যাতে আপনারা অন্ধকারের মধ্যেই পড়ে থাকেন। মানে সব সময় এরা আপনাদেরকে নেগেটিভ করতে চেয়েছে।
কিন্তু আপনারা কি করেছেন, যখন আপনারা নেগেটিভ তারা করেছে আপনাদেরকে, সে শ্যাডো সাইডের ওপরে আপনারা কিন্তু কাজ করতে শুরু করে দিয়েছেন। নিজের মধ্যে যে নেগেটিভিটিগুলো ছিল সেটাকে আপনারা ঝেড়ে ফেলেছেন, নিজের মধ্যে পজিটিভ এনার্জিকে নিয়ে এসেছেন, আরও ফোর্সফুলি নিজেকে পজিটিভ রেখেছেন এবং পজিটিভ হয়ে এগিয়ে গেছেন। তো শ্যাডো সাইডের ওপরে আপনারা কাজ করে আরও বেশি নিজেকে কিন্তু ট্রান্সফর্ম করতে পেরেছেন এবং পেরেছেন বলেই ডিভাইন আজকে আপনাদেরকে এত এত প্রোটেকশন দিচ্ছেন, আপনাদের অ্যানসেস্টার আপনাদেরকে এত এত প্রোটেকশন দিচ্ছেন এবং আপনারা স্ট্রং প্রোটেকশন শিল্ডের মধ্যে রয়েছেন। তো এরকম নেগেটিভ মানুষ থেকে নিজেকে দূরে রাখুন। আপনাদের হ্যাপি ফ্যামিলি লাইফ লিড করতে দেখা যাচ্ছে, আপনাদের স্ট্রেংথ ইনক্রিজ হচ্ছে, সমস্ত সমস্যার সমাধান আপনাদের লাইফে আসছে, স্টেবল লাইফের দিকে আপনারা এগিয়ে যাচ্ছেন, কেরিয়ারে আপনাদের গ্রোথ আসছে, বাট আপনাদের অ্যাকশন নিয়ে এগিয়ে যেতে হবে। যেভাবে কাজ করছেন সেভাবে কাজ করুন। এখানে হার্ড ওয়ার্কিংয়ের এনার্জি এসেছে, হতে পারে আপনারা ভীষণ হার্ড ওয়ার্কিং, খুব পরিশ্রম করেন আপনারা, যে সাকসেসটা আপনারা পেয়েছেন নিজের হার্ডওয়ার্ক দ্বারা পেয়েছেন, নিজের হার্ডওয়ার্ক দ্বারা আপনারা অ্যাচিভ করেছেন এবং সেটাই আপনাদেরকে আপনাদের সাকসেসের দিকে কিন্তু নিয়ে যাচ্ছে। এবং আপনারা এখানে অনেকেই প্রপার্টি বিল্ডিং এনার্জিতে আসতে পেরেছেন, মানে প্রপার্টি বিল্ড করতে সক্ষম হবেন। আপনারা ভীষণ স্পিরিচুয়াল, ডিভাইনের প্রোটেকশন, ডিভাইনের ব্লেসিংস আপনাদের সাথে সবসময় থাকে। আপনারা স্টার সিড, আপনাদের ক্রাউন চক্র ভীষণভাবে অ্যাক্টিভ, আপনাদের ইনটিউশন ভীষণ স্ট্রং। তো ক্রাউন চক্র অ্যাক্টিভ হওয়ার কারণে আপনারা অনেক মানুষের ইন্টেনশনটা কিন্তু বুঝে ফেলেন, কে কোন ইন্টেনশন নিয়ে আপনাদের লাইফে এন্ট্রি নিচ্ছে, সেভাবে নিজেকে প্রোটেক্ট রাখতে পারেন এবং সেভাবে নিজেকে তার সামনে তুলে ধরতে পারেন। ওকে, মানে একটা মানুষের খারাপ দিক ভালো দিকটা আপনার কাছে ক্লিয়ার হয়ে যায়, কারণ আপনাদের ইনটিউশন পাওয়ার ভীষণ স্ট্রং এবং আপনারা ডিভাইনের সাথে কানেক্টেড রয়েছেন এবং আপনারা নিজের সাম্রাজ্য তৈরি করতে চলেছেন বা নিজের একটা প্রপার্টি বিল্ডিং এনার্জিতে কিন্তু আসতে চলেছেন। যারা নিজের বাড়ি তৈরি করতে চেয়েছিলেন তারা নিজের বাড়ি তৈরি করতে পারছেন এবং আপনাদের সাকসেসকে আপনাদের সেলিব্রেট করতে দেখা যাচ্ছে, আপনাদের লাইফে সেলিব্রেশন আসছে। আপনারা কোনো ট্রাভেল প্ল্যান করে থাকলে সেই প্ল্যান সাকসেসফুল হতে দেখা যাচ্ছে এবং আপনাদের বলাও হচ্ছে কোনো ট্রাভেল প্ল্যান যদি আপনারা করে থাকেন তো সেই প্ল্যানকে সাকসেসফুল করুন, আপনাদের ট্রাভেলের প্রয়োজন রয়েছে। ওকে, তো নিজেকে হিল করতে সময় দিন, নিজের পাস্ট ট্রমাগুলো থেকে বেরিয়ে আসুন। এই যেরকম ফেক মানুষরা, নেগেটিভ মানুষরা যেভাবে আপনাদেরকে নেগেটিভিটির মধ্যে ফেলে রেখেছিল, যেভাবে অন্ধকারে আপনাদেরকে টেনে নিয়ে আসা হয়েছিল এরকম নেগেটিভ সোলদের দ্বারা, তো এরকম মানুষ থেকে, এরকম সোল থেকে নিজেকে দূরে রাখুন। এরা ফেক এনার্জি নিয়ে আপনাদের লাইফে বারবার এন্ট্রি নিতে আসবে, বাট আপনাদেরকে বারবার কিন্তু এদেরকে এন্ট্রি দিলে হবে না। সেই ওয়ালটাকে প্রোটেক্ট রাখুন, সেই ওয়ালটাকে স্ট্রং রাখুন, যাতে সেই ওয়ালটা ভেদ করে এরকম নেগেটিভ মানুষ আপনাদের লাইফে প্রবেশ করতে না পারে। মাদি শক্তির অনেক ব্লেসিংস আপনাদের সাথে রয়েছে, মাদি শক্তির পাওয়ার আপনাদেরকে দেওয়া হচ্ছে। আপনারা অনেক মানে পাওয়ারে আসতে চলেছেন, আপনাদের পাওয়ার ইনক্রিজ হচ্ছে, আপনাদের দ্বারা আপনাদের দ্বারা অনেক মানুষ উপকৃত হবে এবং আপনারাও কিন্তু অনেক মানুষের সাপোর্ট পেতে চলেছেন। আপনাদের কাজে আপনাদের গ্রোথ, সাকসেস, প্রোগ্রেস আসতে দেখা যাচ্ছে। তো ফ্রেন্ডস, আপনাদের এজ হতে পারে twenty six, forty four, sixty two, forty, twenty two, thirty one, twenty five, thirty four, forty three, thirty, thirty আপনাদের এজ হতে পারে, টোয়েন্টি ওয়ান আপনাদের এজ হতে পারে, twenty five, fifty two, forty three, thirty four, twenty nine, forty seven, thirty eight. তো এগুলো আপনাদের এজ হতে পারে। এবং যে বার্থ ডেট এবং বার্থ মান্থ উঠে এসেছে eight April, twenty six April, third July, seventh July, fourteenth July, fifth June, seventh June, thirty May, twenty four March, eighteenth March, twenty second March, thirty first January. কারণ এখানে আমি বলছি কেন এই ডেটগুলো আমি বলছি, আপনাদের মনে হতেই পারে ডেটগুলো নেই, বাট এখানে সাইনের সাথেও কানেক্টেড কিছু ডেট থাকে, আর্থ সাইনের সাথে কানেক্টেড কিছু ডেট, ওয়াটার সাইনের সাথে কানেক্টেড কিছু ডেট, তো সেগুলো আপনি আপনাদের সাথে আমাকে শেয়ার করতে হয়। ওকে, তো আপনাদের tenth January, nineteenth January, twenty eighth August, এগুলো আপনাদের বার্থ ডেট কিংবা বার্থ মান্থ হতে পারে। ওকে, এর বাইরেও যদি আপনাদের বার্থ ডেট বার্থ মান্থ হয়ে থাকে অবশ্যই রেজোনেট করাবেন, যেভাবে রেজোনেট করছে সেভাবেই নেবেন, ফোর্সফুলি অন্যভাবে রেজোনেট করাতে যাবেন না, বাকিটা আদার্সের জন্য ছেড়ে দেবেন। এবং যে বার্থ ইয়ার উঠে এসেছে nineteen seventy three, nineteen seventy, nineteen eighty three, nineteen eighty four, nineteen eighty eight, nineteen ninety two, nineteen ninety three, nineteen ninety five, nineteen ninety six, nineteen ninety eight, nineteen ninety four, two thousand one, two thousand four. তো এগুলো আপনাদের বার্থ ইয়ার হতে পারে। এবং নেম ইনিশিয়ালস উঠে এসেছে আপনাদের, বি আপনাদের নামের ফার্স্ট লেটার হতে পারে, এ আপনাদের নামের ফার্স্ট লেটার হতে পারে, জে আপনাদের নামের ফার্স্ট লেটার হতে পারে, এল আপনাদের নামের ফার্স্ট লেটার হতে পারে, N, Z, S, আর। তো এগুলো আপনাদের নেম ইনিশিয়ালস কিন্তু উঠে এসেছে। ওকে, তো আপনাদের জন্য যে আর্জেন্ট মেসেজেস ডিভাইন দিতে চেয়েছেন যে নিজেকে প্রোটেক্ট রাখুন নেগেটিভ এনার্জি থেকে, নেগেটিভ সিচুয়েশান থেকে, নেগেটিভ এনভায়রনমেন্ট থেকে। ওকে, এরকম মানুষজন থেকে যখন নিজেকে দূরে রাখবেন তখন অটোমেটিক্যালি আপনাদের লাইফে পজিটিভিটি এন্ট্রি নেবে, গ্রোথ, সাকসেস, প্রোগ্রেস এন্ট্রি নেবে। তো জেনে নেব মহাদেব কি বলতে চেয়েছেন, ওম ডেক থেকে আমার কালেকটিভসের জন্য কি গাইডেন্স এসেছে জেনে নেব। প্লিজ মহাদেব গাইড করো। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। ওকে, তো the tower, আপনাদের লাইফে টাওয়ার মোমেন্ট ক্রিয়েট করতে চেয়েছিল অনেকেই, তো এই টাওয়ার মোমেন্ট শেষ হচ্ছে, মানে টাওয়ার মোমেন্টের পরে এসেছে ডেথ। এখানে অনেকের লাইফে টাওয়ার মোমেন্ট চলছিল, আপনাদের সাকসেস স্টাক হয়ে গিয়েছিল, আপনাদের কেরিয়ারে স্টাক এনার্জি চলে এসেছিল, মানে আপনাদের এনার্জি স্টাক হয়ে যাচ্ছিল এবং কেরিয়ারের ডাউনফল আপনাদের শুরু হয়েছিল। তো সেই এনার্জি থেকে আপনাদের বেরিয়ে আসতে দেখা যাচ্ছে, সেই এনার্জি সেই সিচুয়েশনের এন্ডিং হতে দেখা যাচ্ছে। তো আপনারা ট্রান্সফর্ম হয়েছেন, আপনাদের মধ্যে অনেক চেঞ্জ এসেছে এবং এই ডাউনফল আপনাদেরকে সাকসেসের দিকে কিন্তু নিয়ে যাচ্ছে। এই এনার্জি থেকে আপনাদের বেরিয়ে আসতে দেখা যাচ্ছে। ফোরটিন নাম্বারের সাথে আপনারা কোনোভাবে কানেক্টেড হতে পারেন, থার্টিন নাম্বারের সাথে আপনারা কোনোভাবে কানেক্টেড হতে পারেন, ফোর নাম্বার এসেছে, সিক্সটিন, সেভেন, এই নাম্বারগুলোর সাথে আপনারা কানেক্টেড হতে পারেন। এবং স্ট্রেংথ, এই সিচুয়েশন থেকে বেরিয়ে আসার জন্য স্ট্রেংথও আপনাদের দেওয়া হচ্ছে এবং ডিভাইন প্রোটেকশনে আপনারা রয়েছেন, ডিভাইন ব্লেসিংস দ্বারা আপনাদেরকে প্রোটেক্ট রাখা হচ্ছে এবং আপনাদেরকে পথ দেখানো হচ্ছে। তো সেই পথ দিয়ে আপনাদের চলতে বলা হচ্ছে। আপনাদের স্ট্রেংথ আসছে লাইফে, কারেজ আসছে, ফোকাস রাখুন নিজের কাজের দিকে, নিজের পজিটিভিটির দিকে। এবং আপনাদের যে বা যারা যত বেশি নেগেটিভ করার চেষ্টা করবে, অন্ধকারে নিয়ে আসার চেষ্টা করবে, তত বেশি আপনারা কিন্তু আলোর দিকে যাবেন। নাম্বার এইটের সাথে আপনারা কানেক্টেড হতে পারেন। অগস্ট আপনাদের বার্থ মান্থ হতে পারে। তো আপনাদের লাইফে স্ট্রেংথ আসছে এবং বজরংবলী, বিশেষ করে বজরংবলীকে যারা মানেন তাদের লাইফে নেগেটিভিটি দূরে যাচ্ছে। এখানে অনেকেই বজরংবলীর ভক্ত রয়েছেন বা যে ঈশ্বরকে আপনারা মানেন, ঈশ্বর তো একটাই, তো যে ঈশ্বরকে আপনারা মানেন তিনি বলতে চেয়েছেন আপনাকে, আপনাদেরকে যে আপনারা শুধু এগিয়ে যান, আপনাদেরকে সাহস যোগাচ্ছেন তিনি, আপনাদেরকে রাস্তা দেখাচ্ছেন তিনি, আপনাদেরকে স্ট্রেংথ দিচ্ছেন তিনি। এ বিশ্বাসটা রাখুন। তিনি যখন আপনাদেরকে ওপরে নিয়ে যেতে চাইছেন তো কেউ আপনাদেরকে কিন্তু নিচে নামাতে পারবে না। এই ট্রাস্ট রাখুন, এখানে কোনো রকম কোনো ডাউট ক্রিয়েট হতে দেবেন না। হার্ডওয়ার্ক করে যান, রেজাল্টের আশা অতটা এই মধ্যে রাখবেন না, কারণ নাম্বার এইট মানে কি যে হার্ডওয়ার্ক করবেন কিন্তু রেজাল্ট পেতে একটু হার্ডওয়ার্ক করবেন, বাট রেজাল্ট পেতে একটু আপনাদের পেশেন্স রাখতে হয়। মানে নাম্বার এইটের এনার্জি যেহেতু স্যাটার্নের, তো এটা ধীরে ধীরে ফল দেয়। তো আপনাদের পেশেন্স রাখতে বলা হচ্ছে, যেভাবে হার্ডওয়ার্ক করছেন করতে থাকুন, অবশ্যই আপনারা হার্ডওয়ার্কের রেজাল্ট পেতে চলেছেন, বাট একটু পেশেন্স রাখতে হবে, দ্রুত হয়তো হবে না। ওকে, যেটা আপনার আপনারা টু থেকে থ্রি ডেজের মধ্যে আশা করছেন সেটা হয়তো ওয়ান থেকে টু উইক লেগে যাবে, বাট আপনাদের লাইফে কিন্তু সাকসেস এন্ট্রি নেবে। শুধু আপনাদের ট্রাস্ট রাখতে হবে ডিভাইনের প্রতি। ওকে, জাস্টিস, আপনাদের সাথে ন্যায় হচ্ছে, সমস্ত অ্যাংজাইটি ফেয়ার থেকে আপনাদেরকে বের করে নিয়ে আসা হচ্ছে। আইনি কোনো সমস্যা কেউ আপনাদেরকে ফেলতে চেয়েছিল বা আপনাদেরকে উত্তেজিত করতে চাইছে, কেউ আপনাদের আশেপাশে রয়েছে এমন কিছু এনার্জি মানুষজন যে বা যারা আপনাকে উত্তেজিত করতে চাইছে, তাদের সাথে কোনো রকম কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং সিচুয়েশনে আপনাদেরকে ইনভলভ করতে চাইছে। তো এরকম নেগেটিভ মানুষজন থেকে নিজেকে দূরে রাখবেন যারা আপনাদেরকে তর্কে জড়াতে চাইছে, আপনাদের মধ্যে নেগেটিভিটিকে প্রবেশ করাতে চাইছে, যেটা আপনারা নন সেভাবে আপনাদেরকে সমাজের সামনে নিয়ে আসতে চাইছে। তো এরকম নেগেটিভ মানুষ থেকে নিজেকে দূরে রাখুন। লাইফ থেকে যা লেসন পেয়েছেন সেগুলোকে মনে রাখবেন, সেগুলোকে ভুলে যাবেন এবং যে সিচুয়েশনে যে ব্যক্তি আপনাদেরকে যেভাবে ট্রিট করেছে সেটাকে মনে রাখবেন, সেই ব্যবহারটা ফিরিয়ে দেবেন না। আবার কিছু কিছু ক্ষেত্রে হয়তো ফিরিয়ে দিতে হতেও পারে, অনেকে আবার চুপ থাকার যে ভাষা থাকে সেটাকে বোঝে না, তখন আমাদের বলতে হয় কথা। তো সবসময় চুপ থাকলেও হয় না, বা চেষ্টা করবেন চুপ থেকে কাজ করার। বেশি এদের সাথে তর্কে জড়াতেই যাবেন না, যত বেশি আপনারা এদের সাথে তর্কে জড়াবেন তত বেশি এরা আপনাদেরকে কথা বলাবে, কারণ আপনাদের এনার্জি এদের ফুড, আপনাদের এনার্জি খেয়ে এরা বেঁচে থাকে। তো যতটা পারবেন কম কথায় এদেরকে ইগনোর করে এদের যে নেগেটিভিটি আপনাদের লাইফে প্রবেশ করাচ্ছে, একটা মানে যে কি বলবো ঝগড়া ঝামেলার চেষ্টা করছে, সেটাকে ইগনোর করুন। ওকে, এবং আইনি কোনো সমস্যা যারা ফেসেছিলেন সেখান থেকে আপনাদের বেরিয়ে আসতে দেখা যাচ্ছে, আপনাদের সাথে ন্যায় হতে দেখা যাচ্ছে। যে বা যারা আপনাদেরকে পেছনে নিয়ে আসার চেষ্টা করেছে আজকে তারা পেছনে আছে এবং আপনারা গ্রোথের দিকে এগিয়ে যাচ্ছেন, সাকসেসের দিকে এগিয়ে যাচ্ছেন। ক্লেম করুন, ভিজুয়ালাইজ করুন, নিজেকে পজিটিভ অ্যাফার্মেশন দিতে থাকুন। আপনারা ইনটিউটিভ পারসন, আপনারা অ্যাফার্মেশন দ্বারা নিজেদের লাইফে অনেক অনেক পজিটিভ চেঞ্জকে নিয়ে এসেছেন, আবারও আপনারা পারবেন। তো এইভাবে নিজের উইশগুলোকে ম্যানিফেস্ট করতে থাকুন, ডিভাইনের কাছে প্রেয়ার করতে থাকুন, আপনাদের সমস্ত উইশ কিন্তু ফুলফিল হবে। তো ফ্রেন্ডস, আমি এখানে রিডিং শেষ করলাম। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেকে ভালোবাসুন, সেলফ লাভে থাকুন, পজিটিভিটিকে ছড়িয়ে দিন সবার মাঝে, এবং যাদের হেল্পের প্রয়োজন আপনাদের থেকে তাদেরকে অবশ্যই হেল্প করুন। যেটা দেবেন সেটাই ফিরে পাবেন। আজকে আপনারা হেল্প করলে আপনাদেরকেও ডিভাইন কিন্তু হেল্প প্রোভাইড করবেন, এটা সবসময় মনে রাখবেন, যেটা দেবেন সেটাই ফিরে পাবেন ইউনিভার্সে। তো ফ্রেন্ডস, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।